আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
এটা মাল তো
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে। ঈদটা যেহেতু গরমে, গিফটের জন্য বা নিজেদের জন্য এই কর্সেটগুলো বেস্ট। কাপড়গুলো হবে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এটার সালোয়ারের নিচে প্রিন্ট আছে, জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই সেম প্রিন্ট, হাতাতেও প্রিন্ট। এটার বডি সাইজ কত হবে?
এটা হলো আটত্রিশ থেকে আপনি বিয়াল্লিশ,
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
দেন আছে হচ্ছে এই যে স্কাই ব্লু কালার, একদম হালকা একটা স্কাই ব্লু কালার। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই যে ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে, অনলি এগারোশো।
ব্যাক সাইডটা হবে
প্রত্যেকটা সালোয়ার একই রকম থাকবে।
এগারোশো টাকা।
আচ্ছা, নিচে প্রিন্ট থাকবে।
সালোয়ারের ভিতরে কাজ হবে
কালার গুলো দেখাচ্ছি। এটা একটা আছে পিঙ্ক কালার, এটার প্রাইস পড়বে এগারোশো, তাই না?
এগারোশো টাকা। হ্যাঁ, এগারোশো।
আচ্ছা, বডি সাইজটা একবার একটু বলে দিন।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার থাকবে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, লিলাক কালার। এই যে লিলাক কালারের মধ্যে সেম প্রাইসই পড়বে।
হ্যাঁ, আটত্রিশ থেকে এগারো, জি
বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না? আচ্ছা, এই সেম ক্যাটাগরির এইটা একটা আছে, দেখুন এটার প্রিন্ট এত বেশি সুন্দর, কালারটাও সুন্দর, ফিরোজা কালার। এগুলো খুবই কমফোর্টেবল, কাপড়গুলো হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার। এগুলো মানে পাকিস্তানি স্টাইলে। এটার দাম কত?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। সেমটা একটা কালার আছে, কালার আছে একটা, এটা একটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, একদম লাইট কালারের মধ্যে গ্রেপ কালার। প্রাইস কত পড়বে এটা?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। সেম সালোয়ার দিয়ে মাত্র এগারোশো টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে একটা সুন্দর ড্রেস দেখাবো। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের কর্সেট ভিউয়ার্স। এগুলোর মধ্যে লো কোয়ালিটি কিছু হয় কাপড়, হ্যাঁ, এই সেম প্রিন্টগুলো লো কোয়ালিটির মধ্যে পাওয়া যাবে, বাট এইটার কাপড়টা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির থাই জর্জেট, যেটা আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। সো এটার অনেকগুলো প্রিন্ট হয়, এটার আরেকটা প্রিন্ট আছে আমরা দেখাচ্ছি, যেমন এই যে সেমটারই আরেকটা প্রিন্ট হবে এটা। এটার প্রাইস কত?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ, সাথে সেম সালোয়ার প্রিন্টের।
আট থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, প্রিন্টটা একটু চেঞ্জ হবে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই যে সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
সো যা নিতে চান, আরেকটা দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে এটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে কাঠদানার কাজ, এটা খুলে দিয়ে দাও। এই যে এটা হচ্ছে কাঠদানার কাজ করা, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা একই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, কাঠদানা মতি দিয়ে কাজ করা। এটার সালোয়ারটা কি সেম?
সেম সেম কালারে হবে।
সেম কালারের মধ্যে প্যান কাট সালোয়ার। কালার দেখাচ্ছি, কাপড়গুলো খুবই প্রিমিয়াম। আরেকটা কালার হবে চকলেট কালার, এটার প্রাইস পড়ছে বারোশো টাকা।
এইটার প্রাইস বারোশো টাকা।
ওকে, সো ভিউয়ার যারা কালেকশন গুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে, শপ নাম্বার হচ্ছে পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।